ইজ্জত দেওয়া হলো একজন, তার নাম কি? আবার আপনাকে চেয়ার থেকে, আপনাকে ক্ষমতা থেকে ছিটকে যিনি ফেলে দেন তার নাম কি? তিনি সব কিছুর ক্ষমতার আধার। তার কাছে ওয়া ইলাইহি তুরজাউন, তার কাছে কেবলমাত্র আমরা প্রত্যাবর্তন করতে হবে। আপনাদের কাছে জানতে চাই, সুখ একজনের প্রশংসা করব, দুঃখ একজনের প্রশংসা করব, তার নাম কি? উঁচু আওয়াজে বলি, তার নাম কি? বিপদ মুসিবত, যত টেনশন হয়, যত হতাশা হয়, শুধুমাত্র তারই প্রশংসা করে যাব, তারই গুণকীর্তন করে যাব। তার গুণকীর্তন করা ছাড়া, তার প্রশংসা করা ছাড়া আর কারো প্রশংসা আমরা করতে রাজি না। পৃথিবীর মানুষকে আপনি কখনো তার সুনাম বলে, তার প্রশংসা করে কখনো পৃথিবীর মানুষের মনকে আপনি পূর্ণ করতে পারবেন না, সম্ভব নয়। কেন? পৃথিবীর একজন মানুষের ত্রুটি রয়েছে, একজন মানুষের ভুল রয়েছে, তার দশটা গুণের কথা বললেন, মাশাআল্লাহ আপনাকে বাহ বাহ দেবে, চমৎকার, মাশাআল্লাহ, বাহ চমৎকার, তুমি গুড, তুমি ভালো। দিন শেষে দেখা গেছে আপনি যার প্রশংসা আজকে করছেন, দিন শেষে দেখা যাবে ওই ব্যক্তির একটি খারাপ আচরণ রয়েছে, একটি নিকৃষ্ট চরিত্র রয়েছে। আপনি দশটি গুণ বলার পরে তার একটি বদনাম আপনি বললেন, তার দোষটা আপনি ধরিয়ে দিলেন। যখন আপনার তার দোষটা ধরিয়ে দেবেন, তখন আপনার ওই প্রিয় মানুষ, আপনার প্রিয় নেতা, আপনার প্রিয় নেত্রী আপনার আর গুণকীর্তন করবে না, আপনাকে গোট বলবে না, আপনাকে তার দল থেকে, আপনাকে তার কওম থেকে, আপনাকে তার কাছের মানুষ থেকে সে দূরে সরিয়ে দেবে। ঠিক কিনা? কেন দূরে আপনাকে সরিয়ে দেবে? তার কারণ হচ্ছে তুমি দশটা আমার গুণ বলেছ, গুণই বলতে থাকতা, আমার বদনাম কেন রটালা, আমার দোষটা কেন জাতির সামনে, ব্যক্তির সামনে, মিডিয়ার সামনে কেন প্রকাশ করলা? ঠিক তো ধ্রুব তিনি এমন একজন আল্লাহ, তিনি এমন একজন রব, এমন একজন খালেক, এমন একজন রহমান, এমন একজন রহিম। তার প্রশংসা যত করেন আল্লাহ তাআলা আপনার প্রতি রহমতের চাদর দ্বারা আপনাকে ঢেকে দেবেন। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষকে আপনি কখনো তার শুকরিয়া করে, তার প্রশংসা করে তার অন্তরে আপনি জায়গা পাবেন না। এটাই চিরন্তন সত্য কথা। শুধুমাত্র একজনের ভিতরে আমরা জায়গা পাবো, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আপনার মালিক, আমার মালিক। তার নাম কি? উচ্চ আওয়াজে বলি, তার নাম কি? আল্লাহ। তাহলে সে আল্লাহর প্রশংসার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি নাকি নাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলছে আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটি হাদিস আমি এই বিষয়ে জানানোর জন্য আমি ইচ্ছা পোষণ করছি।
আমাদের সমাজের মধ্যে আজকের যেই পারিবারিক অবস্থান দেখা যায়, রাষ্ট্রীয় অবস্থা দেখা যায়, গোটা গ্লোবাল ভিলেজ যে অবস্থান দেখা যায়, সেটা হচ্ছে আজকে স্বামী থেকে স্ত্রীরা পৃথক হয়ে যাচ্ছে আর স্ত্রী থেকে স্বামীরা পৃথক হয়ে যাচ্ছে, ঠিক কিনা? আজকে আমাদের সমাজের মধ্যে তালাকের একটি ছড়াছড়ি শুরু হয়ে যাচ্ছে। কে কখন কিভাবে কাকে তালাক দেওয়া যাবে এই পরিকল্পনায় মানুষ আজকে ব্যস্ত। এমন আমরা দেখেছি একাধারা এক বছর নয়, দুই বছর নয়, তিরিশ বছর যে নারীটার সাথে একটি পুরুষ ঘর সংসার করেছে, তিরিশ বছর পরে সেই নারীকে দুই কথা বেঁধেছে, সাথে সাথে তিন কথা বলে তাকে তালাক দিয়ে দেয়। এ রেওয়াজ আমাদের সমাজে আছে নাকি নেই? শুধু কি তিরিশ বছর, চল্লিশ বছর একসাথে ঘর সংসার করেছে, পঁয়তাল্লিশ বছর একসাথে ঘর সংসার করেছে, বিশ বছর একসাথে ঘর সংসার করেছে। ঘর সংসার করার পরে দুজনের মধ্যে দুই কথা হয়েছে, দুই কথা হওয়ার পরে ধৈর্য ধারণ করতে পারে না, সবুর করতে পারে নাই। সবুর না করার কারণে স্বামী স্ত্রী থেকে আলাদা আলাদা হয়ে যায়, স্ত্রী স্বামী থেকে আলাদা হয়ে যায়, ঠিক কিনা? স্ত্রীকে তালাক দেওয়ার কিছু বৈধতা আপনার রয়েছে, আবার স্ত্রীও যদি চায় স্বামী থেকে দূরে থাকার কিছু বৈধতা রয়েছে, কিন্তু এটা তো একটা সময় স্বামীর বিষয়, এটি ডিসিপ্লিনের বিষয়। আপনার বয়স একবারে বার্ধক্যজনিত পথে আপনার চলে এসেছে, এই সময় যদি আপনি যদি আপনার স্ত্রীকে যদি তালাক যদি দিয়ে দেন, তাহলে ওই সে আল্লাহ তাআলার ওই বান্দিটা জীবনের শেষ প্রান্তে এসে সে কার ঘরে গিয়ে দাঁড়াবে, ঠিক কিনা? জীবনের ধার প্রান্তে এসে, জীবনের একেবারে শেষ প্রান্তে এসে কার দরজায় গিয়ে দাঁড়াবে, আপনাকে চিন্তা করা দরকার। তার গোটা জৈবন, তার গোটা শক্তি, দা তার গোটা চেহারা সুন্দর অবয়ব আপনার জন্য সে বিলীন করে দিয়েছে, আপনার সন্তানের জন্য বিলীন করে দিয়েছে। জীবনের একেবারে শেষ মুহূর্তে এসে, একবারে তার প্রান্তে এসে যদি আপনার স্ত্রীকে যদি আপনি তালাক দিয়ে যান, তাকে যদি আপনি যদি আর যদি ঘরে যদি না উঠাতে চান, জীবনের একেবারে ধার প্রান্তে এসে সে কার বাসায় গিয়ে দাঁড়াবে? আপনার বিবেচনা করা দরকার, গবেষণা করা দরকার। স্ত্রীকে তালাক দেওয়ার কিছু বৈধতা রয়েছে, আবার স্ত্রীও তার স্বামী থেকে দূরে থাকার বৈধতা রয়েছে। এটা ডিসিপ্লিন আকারে কোন কোন কারণে স্বামী স্ত্রী থেকে আলাদা থাকতে পারবে, স্ত্রী স্বামী থেকে আলাদা থাকতে হবে, এই বিষয়টা জানার পরে আমরা সেপারেট হতে হবে এবং সেপারেট হওয়ার জন্য আমরা পরিকল্পনা করতে হবে। আর শুধুমাত্র দুই কথা বেঁধেছে, তার সাথে আপনার কথার মিল হয় না, অর্থাৎ গরমিল হয়েছে, আপনি তাকে দুই কথা বলে তালাক দিয়ে দেবেন, এটা কখনো ইসলাম বৈধতা আপনাকে, ইসলাম কখনো বৈধতা দেয় নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত সাতাশি নম্বর আয়াতে কারীমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। হুন্না লিবাসুল লাকুম, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী তোমার জন্য পোশাক স্বরূপ, আবার স্বামী তার স্ত্রীর জন্য পোশাক স্বরূপ, অর্থাৎ একে আরেকজনের জন্য পোশাক স্বরূপ। আমার যে গায়ের মধ্যে কোটি রয়েছে, আমার গায়ের সাথে এটাকে আমি আগলে রেখেছি নাকি দূরে রেখেছি? কথা বলুন, এটাকে আমি গায়ের সাথে আগলে রেখেছি নাকি দূরে রেখেছি? আমার গায়ের মধ্যে যে জুব্বা রয়েছে সেটা আমি কি শরীরের সাথে আগলে রেখেছি নাকি দূরে রেখেছি? আপনার গায়ের পোশাক কখন আপনি দূরে রাখতে পারেন না, দূরে রাখারও সুযোগও নেই, তাহলে আপনি উলঙ্গ হয়ে যাবেন। ঠিক তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম সূরাতুল বাকারার একশত সাতাশি নম্বর আয়াত থেকে আপনাকে শিক্ষা দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী তোমার জন্য তোমার গায়ের পোশাক স্বরূপ, আবার স্ত্রীর জন্য তার স্বামী তার গায়ের পোশাক স্বরূপ। অর্থাৎ আপনি পোশাককে যেভাবে ইচ্ছা করলেও ঢিলা দিয়ে ফেলে দেওয়া যায় না, পোশাককে শরীরের সাথে আগলে রাখতে হয়, বুকের সাথে আগলে রাখতে হয়, মাথার সাথে আগলে রাখতে হয়। ঠিক তদ্রূপ আপনার স্ত্রীকেও আপনি এমনিভাবে আদর করবেন, এমনভাবে সোহাগ করবেন, এমনভাবে ভালোবাসা দেবেন যে ভালোবাসার কারণে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাবে না। আর আমার আজকে যারা মা বোন রয়েছেন, যারা স্বামীকে শ্রদ্ধা করেন না, স্বামীর প্রতি ভালোবাসা দেখান না, স্বামীর প্রতি যত্নশীল হন না, আপনার কাছে আমি দুহাত জোর করে বলছি, আপনাকে কোরআন থেকে মেসেজ দিয়ে বলছি, আপনিও স্বামীর সাথে এমন আচরণ করুন, এমন ভালো ব্যবহার করুন, এমন বিহেভিয়ার তৈরি করুন, যাতে করে আপনার স্বামীর সাথে আপনার এমন সম্পর্ক হয় যেই সম্পর্কটা আপনার পোশাকের সাথে হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ স্ত্রীকে ছাড়া স্বামী চলা যাবে না, স্বামীকে ছাড়া স্ত্রী চলা যাবে না। একে অপরের সাথে এমনভাবে আঙ্গাঙ্গি করে মিলবেন, এমন করে মোহাব্বত তৈরি করবেন যে মোহাব্বতটা আপনার পোশাকের সাথে সম্পর্ক, ঠিক কিনা? যে মোহাব্বতটা আপনার পোশাকের সাথে সম্পর্ক। সেজন্য আল্লাহ তাআলা বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী তার স্বামীর জন্য পোশাক আর স্বামী তার স্ত্রীর জন্য পোশাক। অর্থাৎ একে অপরের সাথে আন্তরিকতার সর্বোচ্চ বন্ধনের জন্য একমাত্র শিক্ষা যিনি দিয়েছেন তার নাম কি? উঁচু আওয়াজে বলি, একমাত্র যিনি শিক্ষা দিয়েছেন তার নাম কি? আল্লাহ। তাই আমরা আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করব, আল্লাহর প্রতি নিজের মনকে আমরা সব সময় উৎসর্গ করে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ যা কয় সেগুলো আমরা করব, আল্লাহ যা ডিসিপ্লিন আমাদেরকে শোনায় সেগুলো আমরা মানব ইনশাআল্লাহ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মুমিন নারী এবং প্রতিটি মুমিনদেরকে এই শিক্ষা দিয়েছেন।
একজন নারী অর্থাৎ একজন স্ত্রী জান্নাতে যাওয়ার জন্য, একজন মহিলা জান্নাতে যাওয়ার জন্য পাঁচটি কাজ যথেষ্ট। কয়টি কাজ? পাঁচটি কাজ। আল্লাহর কোন বান্দি যদি পাঁচটি কাজ যদি করতে পারে, তার মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে জান্নাতের যেই কোনো আটটি দরজা রয়েছে, গোটা আটটি দরজা তার জন্য খুলে দেবেন। সুবহানাল্লাহ। কতটি দরজা খুলে দেবেন? আটটি দরজা খুলে দেবেন। জান্নাতের মধ্যে যদি আপনি যদি যেতে চান কোন আল্লাহর বান্দি, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। এক নম্বর হচ্ছে মহিলারা জান্নাতে যাওয়ার জন্য সহজ রাস্তা, এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত তার আদায় করা। সুবহানাল্লাহ। মহিলারা যদি জান্নাতে যেতে চায়, প্রথম তার যেটা কাজ করতে হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কি আদায় করতে হবে? কথা খেয়াল করুন, পাঁচ ওয়াক্ত সালাত তার আদায় করতে হবে এবং রমাদানুল করিমের তিরিশটি রমাদানুল করিমের রোজা রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, এক নাম্বার হচ্ছে মহিলারা জান্নাতের জন্য প্রথম শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে রমাদানুল করিমের সিয়াম পালন করা। তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেই লজ্জাস্থান দিয়েছেন তার লজ্জাস্থানকে হেফাজত করবে, অর্থাৎ তার চরিত্রকে হেফাজত করবে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে ভালোবেসে মোহাব্বত করে তার জন্য স্বামী হিসাবে একজন পুরুষকে গিফট করেছে, একজন পুরুষের সম্মান করবে, একজন পুরুষের আনুগত্যশীল হবে, পুরুষের প্রতি যত্নশীল হবে, পুরুষের প্রতি শ্রদ্ধাশীল হবে, তাহলে আল্লাহ তাআলা তার ওই বান্দিকে জান্নাত দেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহর কোন বান্দি, আল্লাহর কোন বান্দি যদি চারটি কাজ যদি করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পাঁচ ওয়াক্ত ফরজ বিধান দিয়েছেন, পাঁচ ওয়াক্ত ফরজ বিধান সে আদায় করবে, রমাদানুল করিমের সিয়াম সে পালন করবে। তৃতীয় নাম্বার হচ্ছে সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে। চতুর্থ নাম্বার হচ্ছে তার স্বামীর খেদমত করবে। এই চারটি কাজ যদি আল্লাহর কোন বান্দি যদি করে, আল্লাহর ওই বান্দিকে আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজার মধ্যে যেই কোনো দরজা দিয়ে সে ইচ্ছা করলেই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আমি যিনি পুরুষ, আপনারা যারা পুরুষ, আমরা বিভিন্ন জায়গায় কাজকর্ম করি, হালাল হারামের কিছু বিষয় রয়েছে, ঠিক কিনা? কাজের মধ্যে কিছু বিষয় রয়েছে, কিন্তু আপনার প্রিয়তমা যিনি স্ত্রী, সে বাসা থেকে বের হয় না, আপনি যা কিছু ইনকাম করে আনেন সেগুলো থেকে সে ভক্ষণ করে, সেগুলো থেকে সে খাবার গ্রহণ করে। কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না এ খাবারটাকে তুমি হালাল খেয়েছো নাকি হারাম খেয়েছো। কিন্তু আমি যিনি পুরুষ, আমি আমার স্ত্রীকে হারাম খেয়েছি খাওয়াইছি, এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাকে জবাব দিতে হবে কি হবে না?
নারীরা কেবলমাত্র চারটি কাজ করলে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার আটটি জান্নাতের মধ্যে যেই কোনো জান্নাত দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে প্রবেশ করাবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আমাদের মা বোনদের দায়িত্ব হচ্ছে স্বামীর কি করা, স্বামীর কি করা, খেদমত করা, নাকি স্বামীর বিরোধিতা করা। আজকে আমি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, শতভাগ অভিজ্ঞতা থেকে থেকে বলছি, রাগ করবেন না, আমার মা বোনরা আমার আলোচনা শুনছে। আমাদের মা বোনদের মধ্যে প্রধান যে প্রবলেমটা আমি মনে করছি সেটা হচ্ছে তাদের মধ্যে ধৈর্য কম। কি কম? ধৈর্য, ধৈর্য কম। ধৈর্যের মাধ্যমে গোটা একটা বিশ্বকে জয় করা সম্ভব, ঠিক কিনা? আর ধৈর্য যদি আপনার মধ্যে যদি না থাকে, ধৈর্য যদি আপনার মধ্যে যদি না থাকে, আপনি আপনার ছেলের সাথেও মিলে থাকতে পারবেন না, আপনি আপনার বাবার সাথে মিলে থাকতে পারবেন না, আপনি আপনার বন্ধুদের সাথে মিলে থাকতে পারবেন না, আপনি আপনার স্বামীর সাথে মিলে থাকা সম্ভব নয়। একজন পুরুষ চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা কখনো সে ডিউটি করে, চব্বিশ ঘন্টার মধ্যে কখনো সে বিশ ঘন্টা ডিউটি করে। একটা পুরুষ চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা ডিউটি করে, সে সারা দিনের মধ্যে দিন এবং রাতের প্রায় অংশ সে ঘর থেকে বাইরে থাকে, ঠিক কিনা? ঘর থেকে কোথায় থাকে? বাহিরে থাকে। শুধুমাত্র ঘরে চার ঘন্টা অথবা পাঁচ ঘন্টা অথবা সর্বোচ্চ ছয় ঘন্টা সময় একটা পুরুষ তার ঘরে দেয়। এই ছয় ঘন্টা সময় যদি একজন নারী যদি তার স্বামীর সাথে মিলেমিশে যদি সুন্দর সৌহার্দ্যবোধ আচরণ করে, ভালো ব্যবহার করে, সুন্দর আচরণ করে, মিষ্টি মিষ্টি কথা বলে, যদি স্বামীকে যদি খুশি যদি না করতে পারে, এই নারীর চেয়ে লজ্জিত নারী, নিকৃষ্ট নারী আর একটা হতে পারে না, ঠিক কিনা? একজন পুরুষ তার সারাটা দিন কর্মব্যস্ততা থাকে শুধুমাত্র তার ঘরের ওই নারীকে খুশি করার জন্য, তার ছেলে মেয়ের পেটের মধ্যে খাবার জোগানোর জন্য একজন পুরুষ চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকে। সে রাতে যখন ঘুমায়, ঘুমানোর আগেও তার চিন্তা করে আগামীকাল কোথায় গিয়ে আমি কাজ করব, কিভাবে আমি আহার তৈরি করব, কিভাবে আমি আহার জোগাড় করব। চব্বিশটা ঘন্টা একজন পুরুষের মাথায় এই চিন্তা থাকে। তার জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীদের জান্নাতের জন্য শুধুমাত্র চারটি কাজ করতে হবে। এর মধ্যে অন্যতম কাজ হচ্ছে একজন নারী তার স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হবে, যত্নশীল হবে, ভালোবাসাশীল হবে। কোনো নারী যদি তার স্বামীর প্রতি যদি যত্নশীল হয়, ভালোবাসাশীল হয়, শ্রদ্ধাশীল হয়, তার মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেন। আর ওই নারী যদি স্বামীর প্রতি শ্রদ্ধাশীল যদি না হতে পারে, ভালোবাসাশীল যদি না হতে পারে, অনুগ্রহশীল যদি না হতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার ওই বান্দিকে জান্নাত দেবেন না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আজমাইন রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের উষ্টি আপনার কদমে সেজদা দিতে চেয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি পাহাড়ের উষ্টিকে সেজদা দিতে দেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আপনার কদমে সেজদা দিয়ে নিজেকে ধন্য করতে যদি পারতাম, যদি ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দিতেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্তময় কণ্ঠে সাহাবায়ে আজমাইনদেরকে বলছেন, হে সাহাবারা তোমরা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি মানুষ মানুষকে সেজদা করার যদি জন্য যদি অর্ডার দিত, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতাম, পৃথিবীর প্রতিটি নারীরা যেমন তার স্বামীদেরকে সেজদা দেয়। কত গুরুত্বপূর্ণ কথা আপনি খেয়াল করুন, কেননা একজন পুরুষের গোটা শরীরের ঘাম শুধুমাত্র ওই তার প্রিয়তমা স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য হয় দিন শেষে, ঠিক কিনা? এজন্য যারা আমাদের মা বোন রয়েছেন, আমাদের আওয়াজ আপনাদের কাছে যাচ্ছে, আপনাদের কাছে বিনয়ের সুরে বলি, স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হন, স্বামীর প্রতি অনুগ্রহশীল হন, স্বামীর প্রতি ভালোবাসা দেখান। আপনার স্বামীকে সন্তুষ্ট করার জন্য আপনি যেই রকম সেট আপ হোক, যেই রকম গেট আপ হোক, তার সামনে দাঁড়াবেন। যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিয়া ভরপুর করে দেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমাদের কিছু কিছু আলেম বক্তব্য দেয়, কিছু কিছু ইসলামিক স্কলার বক্তব্য দেয়, এটা আমি এভাবে বলতে চাই না, তারপরে বলছি, বলছে যদি প্রয়োজন হয় স্বামী যেই রকম পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে, বুঝে নেবেন, আমি মসজিদে বিদায় বললাম না, বলছে স্বামী যেই রকম পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে, প্রয়োজনে ঘরে তুমি তোমার স্বামীর সামনে ওই রকম পোশাক পরে যাবা, তারপর আল্লাহ তাআলা তোমাকে সওয়াব দেবেন। আপনার স্বামীকে যদি আপনি যদি সন্তুষ্ট রাখতে পারেন, তাহলে আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে না। পরকীয়ার যে একটি বিশাল বিস্তৃত যে গজব নাজিল হয়েছে আমাদের সমাজের মধ্যে, সে গজব নাজিল হবে না, ঠিক কিনা? স্বামীর সামনে চেষ্টা করেন সবচেয়ে ভালো পারফিউম ইউজ করতে, সবচেয়ে ভালো যেই সেট আপ গেট আপের যেই সিস্টেম রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করবেন, যাতে করে আপনার স্বামী খুশি হয়। আপনার স্বামী খুশি তো আল্লাহ খুশি, আল্লাহ খুশি তো মানে আপনার জন্য আল্লাহর জান্নাত খোলা। আমরা নারীদেরকে মেসেজ দিতে চাই কি চাই না? আমার এই বক্তব্যটা, আমার এই কথাটা প্রতি নারীদের কাছে গিয়ে আপনারা বলবেন, বলো আমাদের মসজিদের সম্মানিত খতিব বলেছেন, আমি যেভাবে চাই তুমি ওই সেট আপ, ওই গেট আপ, ওই পোশাকে তুমি আমার সামনে আসো। আমরা স্বামীদেরকে সন্তুষ্ট করার জন্য যেই রকম সাজগুজ করা প্রয়োজন, যত সুন্দর আইটেম সাজগুজ করা প্রয়োজন, অত সুন্দর সাজগুজ করে আমরা স্বামীর সামনে দাঁড়াতে চাই। আল্লাহ তাআলা আমাদের প্রতি মা বোনদেরকে সেই রকম চিন্তাশীল হওয়ার, সেই রকম শ্রদ্ধাশীল হওয়ার, ভালোবাসাশীল হওয়ার তৌফিক দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় কথা, আমরা যারা পুরুষ রয়েছি, আমরা ডানে বামে শত শত টাকা খরচ করি, দোকানে গিয়ে শত শত টাকা খরচ করি, কিন্তু আপনার প্রিয়তমা স্ত্রীর বিশ টাকা, একশো টাকা, দুইশো টাকা দামের একটু সাজগোছের কিছু যদি তাকে যদি একটু যে গিফট যদি দিতে পারেন, একটু যে হাদিয়া যদি দিতে পারেন, উপঢৌকন যদি দিতে পারেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এগুলো হবে সাদকা।
সুবহানাল্লাহ কেন? আপনার স্ত্রী লিপস্টিক পছন্দ করে, তার একটা লিপস্টিকের কৌটা আপনি গিফট করতে পারেন। সে আইবুড়ো পছন্দ করে, তাকে একটি আইবুড়ো গিফট করতে পারেন। সে সাজগোজের যে সরঞ্জাম রয়েছে সেগুলো আপনি তাকে গিফট করতে পারেন। রাসূল বলছেন এগুলো সবগুলো হবে সাদকা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার স্ত্রী আপনার কাছে যে পোশাকে আসলে স্বাচ্ছন্দ্য বোধ আপনি করেন, এ পোশাকটা তাকে আপনি গিফট করুন। যেই সৌন্দর্যমণ্ডিত চেহারার মধ্যে দিলে, হাতের মধ্যে দিলে, চুলের মধ্যে দিলে আপনি পছন্দ করবেন, সেই গিফটগুলো আপনি তাকে হাতিয়ে দেন, তাকে ভালোবাসার আদর তাকে আগলে রাখেন। সে আপনার কাছে ওইভাবে আসবে, তখন আপনি খুশি হবেন, সাথে সাথে আল্লাহ খুশি হয়ে যায়। বলছি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের স্ত্রীদেরকে সর্বোচ্চ শ্রদ্ধা করব, সর্বোচ্চ ভালোবাসবো, সর্বোচ্চ ভালোবাসার আদরে তাদেরকে আমরা আগলে রাখবো ইনশাআল্লাহ। নারী পুরুষ একে অপরের সাথে যখন সম্পর্ক শতভাগ তৈরি হয়ে যায়, তখন সেখানে আল্লাহ তাআলার রহমত ভরপুর হয়ে যায়। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আর স্বামী এবং স্ত্রীর মধ্যে যখন ফাটল তৈরি হয়ে যায়, কি তৈরি হয়ে যায়? ফাটল তৈরি হয়, তখন এই মাঝখানে শয়তান পদার্পণ করে, শয়তান ওয়াসওয়াসা দেয় স্বামী এবং স্ত্রী থেকে কিভাবে আলাদা করা যায়, কিভাবে দূরে সরে রাখা যায়, এই জন্য শয়তান ওয়াসওয়াসা দেয়। তাহলে আমরা ইনশাআল্লাহ যত বিপদ আসুক, যত মুসিবত আসুক, ঘরের মধ্যে দুই কথা বাজলো, আমরা চেষ্টা করব তাদের মধ্যে ফাটল তৈরি না করে তাদের সাথে সম্পর্ক তৈরি করতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলছে আল্লাহুম্মা আমিন। পবিত্র যে মাসটা চলছে আরবি মাস, এটার নাম হচ্ছে রজব মাস। আপনাদের জানার কথা, আজকে আরবি মাসের ডিসিপ্লিন অনুযায়ী আজকে হচ্ছে তিন তারিখ। কয় তারিখ রজব মাসের? আজকে কয় তারিখ বলেন? আপনারা যদি চালাক হন বলেন তো রজব মাসের পরের আরবি মাসের নাম কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলেন তো রজব মাসের পরের আরবি মাসের নাম কি? তারপরের মাসের নাম কি? রমাদান। বলছি রমাদান। সুবহানাল্লাহ। রমজান কি আমাদের অধিক কাছে নাকি অধিক দূরে? বলি কথা বলি, রমজান কি আমাদের কাছ থেকে অধিক কাছে নাকি অধিক দূরে? অধিক কাছে। আমরা এই রমাদানুল কারীম আসতেছে, এই জন্য আমরা খুশি নাকি বেজার? রমাদানুল কারীম আসা মানে আল্লাহ তাআলার রহমতের চাদরের ভিতরে আমরা সকলে প্রবেশ করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফুতিহাত আবওয়াবুস সামা। রমাদানুল কারীম মাস আসা মানে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো প্রতিটি মুমিন মুমিনাতের জন্য খুলে দেওয়া। শুধু কি তাই? ওয়া ফুতিহাত আবওয়াবুস সামা, রমাদানুল কারীম আসা মানে আল্লাহ ওয়া তাআলার রহমতের চাদর দ্বারা আকাশটাকে বেষ্টন করা। আকাশের যত রহমত আছে সকল রহমতগুলো আল্লাহ তাআলা তার বান্দি তার বান্দার উপরে ছিটকে দেওয়া। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস আগামীতে আসছে আমাদের কাছে, আমরা খুশি নাকি বেজার? রমাদানুল করিমের তিরিশটি সিয়াম অথবা উনত্রিশটি সিয়াম রাখার জন্য আমরা প্রস্তুত আছি নাকি নাই? আল্লাহ তাআলা রমাদানুল করিম পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করুক, বলছে আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল করিম আসলে বিশেষ করে পাঁচটি স্পেশাল আমল তিনি বিশেষ করে করতেন। যে আমলগুলো প্রতিনিয়তই করেন এবং আমরাও করি, সেগুলো আরো বেশি তাগিদ দিয়ে রাসূল করতেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে রমাদানুল করিম আসলে রাসূল আরবি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে নফল সিয়াম তিনি চালু করে দিতেন। নফল সিয়াম তিনি কি করে দিতেন? চালু করে দিতেন। আমরা সোমবারের সিয়াম রাখতে পারি, বৃহস্পতিবারের সিয়াম রাখতে পারি, তারপর প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন আমরা নফল সিয়াম রাখতে পারি। এগুলো সারা মাস রাখা যায়। তারপরে রজব মাসের সম্মানে আমরা আরও বেশি বেশি করে প্রস্তুতির জন্য আমরা এই রজব মাসে বেশি বেশি করে নফল সিয়াম রাখবো কি রাখবো না? তাহলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে স্পেশাল পাঁচটি আমল করতেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে বেশি বেশি করে কি করতেন? নফল সিয়াম রাখতেন। দ্বিতীয় নাম্বার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজব এবং শাবান মাস আসলে তিনি বেশি বেশি করে রাত জাগ্রত করতেন, অর্থাৎ তাহাজ্জুদ সালাত আদায় করতেন, যাতে করে রমাদানুল কারীম মাস আসলে ভোর রাতে জাগ্রত হওয়া যায়, সাহরি খাওয়ার সুন্নাহটা আদায় হওয়া যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে বেশি বেশি করে তিনি তাহাজ্জুদ সালাত আদায় করতেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তারপর রমাদানুল কারীম আসার পূর্বে রজব মাসে আমরা স্পেশাল তৃতীয় নাম্বার যে আমলটা করতে পারি সেটা হচ্ছে ইবাদতের মধ্যে বেশি করে মনোযোগী হওয়া। ইবাদতের মধ্যে কি হওয়া? বেশি করে মনোযোগী হওয়া, যাতে করে রমাদানুল কারীমে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা না দিতে পারে। মসজিদে আসলাম তো গেলাম, তারাবি সালাত শুরু হলো তো শেষ হলো, এই চিন্তা যেন মাথায় জাগ্রত না হয়। এজন্য এই গোটা দুই মাস আপনি প্রস্তুতি নেবেন, ইবাদতের মধ্যে স্বাদ কালেকশন করবেন, ইবাদতের মধ্যে একটু সময় বেশি দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে কি বলেন তো দেখি, বেশি বেশি করে ইবাদত বন্দি করা। যেই কোনো ইবাদত হতে পারে, যে কোনো আমল হতে পারে, সালাতের মধ্যে আপনি যখন দাঁড়াবেন সর্বোচ্চ বিনয়ের সহিত সালাত পড়া, সর্বোচ্চ বিনয়ের সহিত সালাত পড়া, সর্বোচ্চ আল্লাহর কাছে অবনত হয়ে সালাত আদায় করা। চতুর্থ নাম্বার হচ্ছে আমরা এই রমাদানুল করিম আসার পূর্বেই এই রজব মাসে বেশি বেশি করে আমরা দান করব। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। এই দানের হাতকে আমরা বেশি প্রসারিত করব মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, দ্বীনি মাহফিলের জন্য, ইসলামিক প্রোগ্রামগুলোর জন্য, ইসলামী রাষ্ট্র, ইসলামী ভূখণ্ড তৈরি করার জন্য যতটুকু অর্থ প্রয়োজন ততটুকু অর্থ আমরা ইনশাআল্লাহ দ্বীনের জন্য দান করব। এই রমাদানুল করিম মাস আসার আগে আমরা বেশি বেশি করে দানের হাতকে কি করব? প্রসারিত করব। পঞ্চম নাম্বার হচ্ছে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বারা দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমাদানুল করিম মাস আসলে অধিক হারে অধিক হারে বেশি বেশি করে একটি দোয়া পাঠ করতেন। দোয়াটি হচ্ছে এরকম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনি আমার সাথে একবার রিপিট করুন, আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা গোটা রজব মাস এবং শাবান মাস জুড়ে এই দোয়াটা পড়ব তো ইনশাআল্লাহ। দোয়াটা অর্থ হচ্ছে আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক লানা, আপনি বৃদ্ধি করে দেন, ফি রজাবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসের মধ্যে, ওয়াবাল্লিগনা রমাদান, আয় আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত দান করুন, ওয়াবাল্লিগনা রমাদান, এবং রমাদানুল করিম পর্যন্ত আমার হায়াতকে আপনি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেননা হায়াত বাড়িয়ে দিত রমজান মাসে যদি আল্লাহর ইবাদত করতে পারি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সুবহানাল্লাহ, হাজার মাসের চেয়েও একটি রাত উত্তম আল্লাহ তাআলার কাছে। সে রাত যদি ভাগ্যে যদি ঝুটে তাহলে আল্লাহ তাআলার অধিক প্রিয় বান্দা হয়ে যাব। তার জন্য রাসূল বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করুন এবং রমাদানুল করিম পর্যন্ত আমার হায়াতকে আপনি দীর্ঘ করে দেন। সুবহানাল্লাহ। আমরা এই দোয়াটা পাঠ করব ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যা দুপুর যখনই সময় পাবো তখনই বেশি বেশি করে দোয়া পাঠ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আগামী রমাদানুল করিম পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দিক, বলছে আল্লাহুম্মা আমিন। আর এটা রজব মাস চলছে, আগামীতে আমাদের শাবান মাস, এ দুটি মাস আমরা সর্বোচ্চ ইবাদতে প্রস্তুত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে যে কথাগুলো বলেছি আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।